হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আল আমিন আপনাদের সাথে আছি। এটা একটা সোনির খুব জনপ্রিয় একটা মডেল, এটা 85J এই মডেলটা। এই হলো টিভিটা, ব্যাক কভার খুলে রাখছি যাতে ভিডিওতে সময় খুব একটা কম লাগে। এটাতে আমরা যেটা করব, এজ it is same একটা ডিসপ্লে লাগানোর চেষ্টা করব যাতে সেম পারফরমেন্স থাকে। কাস্টমারের রিকোয়ারমেন্ট হলো আপনি একটু অরিজিনাল লাগাবেন। অরিজিনাল সবসময় পাওয়া যায় না, বা অনেক সময় খরচের জন্য অনেকে অরিজিনাল থেকে পিছপা হয়, বা অনেকে অরিজিনাল লাগিয়ে না দিয়েও মিথ্যার আশ্রয় নেয় বিভিন্ন সময়। এটা হলো এটার মডেল নাম্বার প্যানেলের, আর এটার পিসিবি নাম্বার, প্যানেলের যে পিসিবি থাকে পিসিবির মডেল নাম্বার। এটা আমরা সেম একটা কপি লাগাবো। এটা হলো মডেল নাম্বার, টিকনের মডেল নাম্বার, প্যানেলের মডেল নাম্বার সেম হতে হবে। আর এখানে দুই বেস, মানে এটা 120 হার্জ। এখন এটা খুলবো, পুরোপুরি খুলে তারপরে আমরা ডিসপ্লে লাগানোর চেষ্টা করব। তাই আমাদের কাছে এটা উল্টাবো, মানে উল্টিয়ে তারপরে ওই পাশে বিপরীত পাশে গুলো দিয়ে লাগানো থাকে এক ধরনের টেপ দিয়ে, বোথ সাইড টেপ, এটা খুলে লাগাবো। তা আমাদের সেবা নিতে হলে যেটা করতে হবে, ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থাকবে, ওই লিঙ্ক থেকে ফোন করে সেবা নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার দিয়ে রাখবো। আমরা স্ক্রিনে আগে নাম্বার দিতাম না, তো আমাদের ভিডিওগুলো অন্যরা ব্যবহার করে। এটা আর একটা সনি টিভি ফিক্স করা হচ্ছে, ওটা 800F। এখানে একটা অ্যাপেলের সিনেম্যাটিক মনিটর, অনেক পুরোনো মডেল, 27 ইঞ্চি। এটা রিপেয়ার আসছে, কিছু সময় চলে তারপরে আবার বন্ধ হয়। এটা গাজী টিভির বেশ অনেকগুলো আছে, একটা পাঠাইছে তারা প্রাথমিক কারণে। এটা হলো টিভিটার মডেলটা X85J। এটা হলো টিভির ওই টিভিটার মডেল যেটা প্যানেল লাগাচ্ছি আমরা, এই দেখা এটারই মডেলটা। এখন আমরা এটা কি করব, এটা খোলা টোলা হয়ে গেলে ডিসপ্লে নিয়ে আসবো, নিয়ে আসা বসায় দেখব। এটা খোলা হচ্ছে, একজন খুলতেছে, আমাদের এক ভাই খুলতেছে। তাই আমরা যাচ্ছি ডিসপ্লে সাইড। এই সাইডে আমাদের সবগুলো ডিসপ্লে রাখা, এখানে 65 রাখা এটার ভিতরে, এগুলোর ভিতরে সব 43-এর লিস্ট, বিভিন্ন মডেল আছে 43-এর। এটার ভিতরে 50, 48, 47 এই টাইপের। আর এইটার ভিতরে সব 55 রাখা আছে। এর নিচে 85J রাখা আছে। এখানে আছে 85, 86, 75, 65 বা OLED। এটা একটা কিওয়াক্স গ্লাস লাগাইতে আসছে।
তো এখন ডিসপ্লেটা আনছি, এটা খোলার পরে ডিসপ্লেটা নিয়ে আসবো, নিয়ে আসা বসাবো। এখন এইটা এখানে যে ডুয়েল টেপ দিয়ে যে লাগানো আছে ডিসপ্লেটা, এটা খুলতেছে। এটা খোলার পরে আবার এখানে ডুয়েল টেপ লাগাইতে হবে, তারপর ডিসপ্লে বসায় লাগাইতে হবে। লাগানোর পুরো প্রসেসটা দেখাবো, কিন্তু ফাঁকে ফাঁকে আমরা ব্যস্ততার কারণে দেখাইতে পারি না। এই যে ডিসপ্লেটা দিয়ে আসছি, কম্পারিজন মানে কম্পেয়ার করার জন্য দুইটা ডিসপ্লে একত্রে বসাইছি। নিচে হলো একটা আর উপরে হলো আমরা যেটা লাগাচ্ছি সেম। হ্যাঁ, ওই আগে তোর প্যানেল নাম্বারটা দেখছেন, আমাদের এই উপর একটা same number as it is. হ্যাঁ, নিচে এখানে আছে সেম নাম্বার, এটা হলো ওটার নাম্বার। তো সেম না হলে এখানে আবার প্রোগ্রাম করতে হয়, এটা সেম নাম্বার দিয়ে প্রোগ্রাম লাগবে না যেহেতু সেম। এখন এটা আমরা উপরে তুলে রাখবো, যেহেতু এখানে দুইটা ডিসপ্লে কম্পেয়ার করার জন্য শুধুমাত্র এখানে বসাইছিলাম। এটা আপনাদের দেখানোর উদ্দেশ্যে, আর কোনো উদ্দেশ্য ছিল না এখানে। হ্যাঁ, যেমন এখন এইটা নতুনটা দাঁড় করানো হলো, এখন পুরোনোটাও আবার খুলতে হবে, দুইটাই তো খুলতে হবে। এখানে দুইজন আছে যেহেতু এটা খোলাটা খুব ইজি হবে। এখন এটা হলো পুরোনো না, পুরোনোটা সরাই ফেলতে হবে। সরানোর পরে যেটা বলতে চাইছি ওইটা এখানে বসাবো, কিন্তু হ্যাঁ এই যে আঙ্গুল দিয়ে দেখাচ্ছি এই জায়গায় গুলো ওই যে আঠাটা লাগাইতে হবে, মানে টেপটা, তারপর বসাইতে হবে। আমরা চেক করার জন্য একটু বসাইছি, এখনো আঠা লাগাই নাই, চেক করার জন্য বসাইছি শুধুমাত্র। এই যে এখানে ওই যে দেখেন ওই ডুয়েল টেপটা, এই যে হ্যাঁ এটা লাগাইলেই ফিক্স হয়ে যাবে। চেক করার জন্য বসাইছি যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, এখনো ময়লা টয়লা আছে কিনা এগুলো দেখবো, দেখে এইগুলো খুলে দিব, খুলে দিলেই ফিক্স হয়ে যাবে, মানে এটার সাথে ফিক্স আটকে যাবে। এর মধ্যে যেটা বলনীয়, প্রয়োজনে আপনারা আমাদের কাছ থেকে এই সেবাগুলো নিতে পারেন বা পরামর্শ নিতে পারেন। আমরা যদি দূরে হয় তাহলে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি যে টিভি কি করবেন বা কি করা উচিত। তাই আমাদের যেটা দিতে হবে model number, problem, location, model number, problem, location, তাহলে হয়তো সঠিকভাবে আমরা গাইড করতে পারব। এই যে টেপ লাগানো হয়ে গেছে, এখন উল্টিয়ে ফেলবো, উল্টিয়ে বাকি ছবি টবি দেখবো, দেখে এটা ডেলিভারি করবো। এটার কাস্টমার সামনে বসে আছে, যে উল্টিয়ে স্ক্রু লাগাচ্ছি। এখন এই পাশে ছবি দেখা যাবে, কারণ লাগানো শেষ, শুধু ব্যাক কভার লাগানো বাকি। প্রয়োজনে আপনারা সেবা নিতে পারেন।